জামাতকে এক বছরের জন্য দায়িত্ব দিয়ে দেখেন, ঠিক আছে, পুরা বাংলাদেশের সমস্ত জামাত লিমিটেড কোম্পানি বানায় বানায় ফেলবে, ঠিক আছে, এবং বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণে বঞ্চিত হওয়া শুরু করবে কর্মসংস্থান দিক থেকে, ব্যবসা বাণিজ্য সব কিছু দিক থেকে। তাদের যে ইসলামী ব্যাংকটা আছে এখানে জামাত শিবির না করলে নিয়োগ পাওয়া যায় না। তাহলে বাংলাদেশের অভ্যন্তরে কোনো একটা প্রতিষ্ঠান থাকবে যে প্রতিষ্ঠানে সারা বাংলাদেশের, কেন ওখানে তো বলেন নাই যে ইসলামিক ব্যাংকে জামাত শিবির ছাড়া অন্য কেউ টাকা রাখতে পারবে না। তাহলে আপনারা টাকা নেবেন সকল প্রবাসীর কাছ থেকে, টাকা নেবেন সাধারণ মানুষের কাছ থেকে, কৃষকের কাছ থেকে, কিন্তু চাকরি দেওয়ার সময় শুধু জামাত শিবিরকে বেনিফিট দেবেন। তাহলে আপনি শুধু জামাত শিবির দিয়ে ওই ব্যাংক চালান, শুধু জামাত শিবিরের আমানত নেন। জামাতের প্রতি আহ্বান যে এই যে সারা দেশে আপনাদের ব্যাংক প্রতিষ্ঠানগুলোতে আছে, এগুলোতে আপনারা এই নীতি নিতেই পারেন না যে আপনাদের এখানে কাজ করতে হলে, চাকরি করতে হলে শুধুমাত্র শিবির করতে হবে বা ইয়ে করতে হবে। আপনারা যে পলিসিটা নিয়েছেন যে এই যে ইসলামী ব্যাংকে সবাই শিবির হতে হবে, জামাতের হতে হবে, এবং তারা আপনাদেরকে মাসে মাসে ইয়ানত দেবে। একটা ব্যাংকের ঘটনাও দেখলাম যে সেই ব্যাংকের ম্যানেজার বলতেছে যে ওখানে জামাতের কর্মীরা, শিবিরের কর্মীরা ইয়ানত নিতে আসছে, ইয়ানত না দেওয়াতে মারধর করেছে। এই ঘটনা মনে হয় আপনারা দেখেছেন। তাহলে এটা এই এটা কি আপনারা এখানে শুধুমাত্র জামাত শিবিরের লোকদেরকে নিচ্ছেন যে নির্দিষ্ট এলাকায় আপনাদের রাজনীতি চালানোর জন্য ওখানে চাকরি করে করে আপনাদেরকে ফাইভ পার্সেন্ট ইয়ানত দেবে, এই জন্য মাত্র শিবিরের লোকদের এখানে ঢুকাচ্ছেন? বিষয়টা আমি চোখে আসার পরে আমি খুব করে ভাবছি যে একটা দল এখনই ক্ষমতায় না যেতেই নীতি নিয়েছে যে শিবির ছাড়া কাউকে চাকরি দেবে না, তারা ক্ষমতায় আসলে তারা তারা তো সাধারণ মানুষকে সুযোগ দেবে না। এইটা জামাতকে ক্লিয়ার করতে হবে যে তারা তারা আসলে বেকারদের জন্য নিরাপদ কর্ম ব্যবস্থাপনার গ্যারান্টি দেবে কিভাবে, এবং তার পরীক্ষা তারা ক্ষমতায় যাওয়ার আগেই দেবে। ক্ষমতায় যাওয়ার আগে সবাই বলে ন্যায় বিচার করবে, সুশাসন করবে, এগুলো তো সবারই কমন বক্তব্য, তাই না? তো এই বক্তব্যের পাশাপাশি প্রায়োগিক আপনার যেটুকু সক্ষমতা ছিল সেইটুকুই। আমি বলছি আজকে যে জায়গায় যে আশ্বাসগুলো আসছে, বিভিন্ন বিষয় আসছে, বেশি না, জামাতকে এক বছরের জন্য দায়িত্ব দিয়ে দেখেন, ঠিক আছে, পুরা বাংলাদেশের সমস্ত জামাত লিমিটেড কোম্পানি বানায় বানায় ফেলবে, ঠিক আছে, এবং বাংলাদেশের মানুষ প্রচুর পরিমাণে বঞ্চিত হওয়া শুরু করবে কর্মসংস্থান দিক থেকে, ব্যবসা বাণিজ্য সব কিছু দিক থেকে। এবং তারা যতটুকু থিঙ্ক করে যে তাদের কর্মীরা তাদের অভ্যন্তরীণ ফিন্যান্স ছাড়া অন্য কোনো সামাজিক কাজেও ফিন্যান্স করে না, খুব তারা দলের প্রতি এতটুকু ডেডিকেটেড। এটা না, একটা একটা দল ক্ষমতায় যাবে তাদেরকে অনেক উদার হতে হবে, অনেক উদার হতে হবে, শুধু নিজেরটা খুঁজলে হবে না। তখন থেকে জামাতকে, জামাত যেহেতু বাংলাদেশের সামনে সম্ভাবনা আছে, তারা ক্ষমতায় যাবে এরকম একটা ভাব ভাব আছে, বিভিন্ন অনলাইন ভোটিংয়ে তারা সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ভোট পাচ্ছে, তারা জিতেই গেছে বলা যাচ্ছে। কিন্তু যেহেতু জামাত জিতেই যাচ্ছে, তাহলে তো এটা একটা আতঙ্কের বিষয়। তারা যদি ওই যে ইসলামী ব্যাংকের মতো সব যদি শুধু শিবিরের কর্মীদেরকে নিয়োগ দেয়, তাহলে তো অবস্থা খারাপ, আমাদের কি হবে? তারা যেটুকু সুযোগ পেয়েছে সব জায়গায় তাদের নিজেদের লোক নিয়োগ দেওয়ার জন্য ব্যাপক তৎপরতা দেখিয়েছে। তার প্রমাণই বললাম যে তাদের যে ইসলামী ব্যাংকটা আছে এখানে জামাত শিবির না করলে নিয়োগ পাওয়া যায় না। তাহলে বাংলাদেশের অভ্যন্তরে কোনো একটা প্রতিষ্ঠান থাকবে যে প্রতিষ্ঠানে সারা বাংলাদেশের, কেন ওখানে তো বলেন নাই যে ইসলামিক ব্যাংকে জামাত শিবির ছাড়া অন্য কেউ টাকা রাখতে পারবে না।
তাহলে আপনারা টাকা নেবেন সকল প্রবাসীর কাছ থেকে, টাকা নেবেন সাধারণ মানুষের কাছ থেকে, কৃষকের কাছ থেকে, কিন্তু চাকরি দেওয়ার সময় শুধু জামাত শিবিরকে বেনিফিট দেবেন। তাহলে আপনি শুধু জামাত শিবির দিয়ে ওই ব্যাংক চালান, শুধু জামাত শিবিরের আমানত নেন। এবং এই যে বড় একটা ইসলামী ব্যাংকের ধস হলো, মানে অর্থ এখান থেকে লুটপাট হলো, তো এই এই ক্ষতি তো ওই যে বাংলাদেশ ব্যাংক টাকা প্রিন্ট করে দিচ্ছে, আলটিমেটলি ক্ষতি কিন্তু আমানত রক্ষা করতে পারে নাই, কিন্তু রক্ষা করতে পেরেছে এই যে Nabil group. Nabil group Nabil group এমন একটা তৎপরতা করছে যে নাবিল গ্রুপ ইসলামী ব্যাংকের কাছ থেকে লোন নিয়েছে, ভালো করে বোঝেন কিন্তু, লোন নিয়েছে, সেই লোন নেওয়া টাকা দিয়ে আবার ইসলামী ব্যাংকের শেয়ার কিনতেছে, কিনে সেই ইসলামী ব্যাংকের মালিক হচ্ছে। ভালো করে দেখেন, খুব সুন্দর কৌশল। ইসলামী ব্যাংকের কাছ থেকে নাবিল গ্রুপ লোন নিল, লোন নিয়ে সে ইসলামী ব্যাংকের শেয়ার কিনলো ওই টাকা দিয়েই, কিনে সে ইসলামী ব্যাংকের মালিক হয়ে গেল। অদ্ভুত বিষয়। এই ইকুয়েশন কেবলমাত্র জামাতের কাছে আছে।